হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি কোনো ভ্লগ নিয়ে আসিনি, এসেছি কিছু কথা বলার জন্য তোমাদের সাথে। তো ভিডিওটা কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছি না, কারণ রাত্রি তিনটের সময় বাংলাদেশ থেকে ফোন করে আমার দিদা মারা গেছে। সারা রাত্রি ঘুমোতে পারিনি, তারপর মাকে জানাতেও পারিনি ওই রাতে। ভাবলাম যে না সকালবেলা জানাবো, রাত্রেবেলা জানালে হয়তো আরও কান্নাকাটি করবে, দুদিন ধরে এমনি ঘুমোতে পারছে না, একটু শান্তি মতো ঘুমিয়ে নেই। আরিয়ানের সব থেকে কাছের একজন ছিল আমার দিদা। আরিয়ান ভীষণ ভালোবাসতো দিদাকে, বারবার দিদার জন্য বাংলাদেশে যেতে চাইতো দেখতে, খুবই ভালোবাসতো আরিয়ান দিদাকে। তোমাদের প্রশ্ন আমাকে নিয়ে যে দিভাই তুমি বিয়ে কেন করছো না, তুমি একটা বিয়ে করে নাও, এভাবে জীবন চলে না, একা একা থাকা যায় না, অনেক রকমভাবে তোমরা আমাকে বলো। তোমরা অবশ্য আমার ভালোই চাও, যার জন্য বলো আমাকে বারবার এই কথাগুলো, কমেন্ট করো। কিছুদিন ধরে এই কমেন্টগুলো আসছে, আমি দেখছি, বাট কিছু বলার ভাষা খুঁজে পাই না যে কি বলবো। সেই কমেন্টগুলোর রিপ্লাই দিতেই আজকে আসলাম। অনেকে আছো আবার নেগেটিভ কমেন্ট করো, বাজে বাজে কথা বলো, বাট দুই একটা কমেন্টে আমার কিছু যায় আসে না, আমাকে কষ্ট দিতে পারে না, কারণ হাজার হাজার মানুষ আমাকে ভালো ভালো কমেন্ট করে। তো ওই ভালো ভালো কমেন্টের মধ্যে দু একটা নেগেটিভ কমেন্ট একদমই কষ্ট দেয় না। আর ভালো ভালো কমেন্টগুলো যখনই পড়ি, যখনই দেখি, তখনই আরও আমার মনে জোর এনে দেয় যে না, অ্যাকচুয়ালি আমি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই মনের জোরটা বেশি পেয়েছি। আরিয়ান যখন আমাকে ছেড়ে চলে যায় তখন আমি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাছে কম পেয়েছি, বাট এই সোশ্যাল মিডিয়ার মানুষদের আমি বেশি পেয়েছি কাছে, যাদের জন্য আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি। যখন পাশে কেউ ছিল না তখন এই তোমরাই ছিলে, সোশ্যাল মিডিয়ার কিছু অপরিচিত মানুষ, যারা আমাকে মনে জোর এনে দিয়েছো, মনটাকে আরও শক্ত করতে সাহায্য করেছো। আমি এমনিতেও অনেক শক্ত, মানে অনেকটা স্ট্রং ভেতর থেকে, আমি সহজে ভেঙে পড়ি না, কারণ লাইফে এত কিছু আমি দেখে ফেলেছি যার জন্য আমার কাছে মানে কষ্টটা কষ্ট মনে হয় না। আর সব থেকে বড় কষ্ট ছিল আরিয়ান চলে যাওয়া। এত বড় কষ্ট যখন পার করতে পেরেছি, তো পরে ছোটোখাটো কোনো কষ্ট আসলে সেটাকে আর কষ্ট বলে মনেই করি না।
এর
সব কিছুর পরেও আরিয়ান যখন চলে যায় তখন নিজেকে সামলানো খুব একটা সহজ ছিল না, অনেক কঠিন ছিল সেই সময়টা। এক পাশে আমার হাজব্যান্ডের বডি, আর এক পাশে আমাকে ফোন করে বলা হচ্ছে তোমার নামে কেস করে দেবো, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে বলেছিল। আমি কাঁদবো না নিজেকে সামলাবো না মা বাবাকে সামলাবো সেটাই বুঝতে পারছিলাম না। ওই দিনগুলো আমি আর মনে করতেও চাই না, অনেকটা কষ্টে পার করেছি ওই দিনগুলো। মাঝে মাঝে যখন মনে পড়ে না তখন চিৎকার করে কান্না করি আর ভাবি আমি এখনও কেন আছি এখানে, কেন চলে যাচ্ছি না তার কাছে, এরকম মনে হয় মাঝে মাঝে। তারপরেও ওইভাবেই বেঁচে আছি, কি করব কিছু করার নেই, বেঁচে তো থাকতেই হবে সবার জন্য। মা আছে, বাবা আছে, সবাই তোমরা জানো যে আমার কোনো ভাই নেই, দাদা নেই, দু বোন আমরা, তারপর আবার একটা মেয়েও আছে। মেয়ে এখন আপাতত আমার কাছেই আছে। যারা এখনও পর্যন্ত বিশ্বাস করো না যে আরিয়ান আর নেই, তো আরিয়ানের লাস্ট পিকটা আমি এখানে সেন্ড করছি, তোমরা একটু দেখে নাও টুক করে। এবার তোমরা হয়তো বলতে পারো যে আমি তো ওর লাস্ট পিকটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে চাইনি, তাহলে এখন কেন আপলোড করছি?
তো এটারও একটা কারণ আছে। কিছু কিছু পাবলিক কমেন্ট করে যে আরিয়ান চলে গেছে আমাকে ছেড়ে দিয়ে, কারণ আমার ক্যারেক্টার ভীষণ খারাপ, তাই আরিয়ান জেনে গেছিলো, সেটা জানার পরে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আরিয়ান সবসময় আমার ফ্যামিলির কথা ভেবে গেছে, যার জন্য নিজের কাজটাও পর্যন্ত লুকিয়ে গেছিলো। আরিয়ান চাইতো না আমার ফ্যামিলির দিকে কেউ আঙুল তুলে বলুক যে এই ফ্যামিলিটা ভালো না। আর তার রুম্পাকে যদি কেউ বাজে ভাষায় বা কোনো বদনাম করতো তাহলে তো তার দিকে তাকানোই যেত না, কারণ তার রুম্পাকে সে অনেক অনেক বেশি ভালোবাসতো। এটাই হচ্ছে কারণ তার লাস্ট পিকটা পোস্ট করার জন্য, কারণ আমি তার কথা মতোই চলছি। সে কখনোই চায় না যে তার রুম্পাকে কেউ বাজে ইঙ্গিত বা বাজে ভাষায় কথা বলুক কেউ। তো যাই হোক, আর বিয়ের কথা, লাইফে অনেক কিছু দেখে ফেলেছি আমি এই বয়সে, আর কিছু দেখতে চাই না, আমার ভালো লাগে না, ক্লান্ত হয়ে গেছে। এমন না যে কেউ আসেনি ভালোবাসার জন্য, অনেকেই এসেছে ভালোবাসা নিয়ে, বাট আমি তাদেরকে ফিরিয়ে দিয়েছি, কারণ আমার দরকার নেই। প্রেম ভালোবাসা ওইসব আমাকে দিয়ে হবে না। আর সত্যি কথা বলতে গেলে আমি ভালোবাসা এখন বিশ্বাসই করি না। আমি মনে করি আমি আরিয়ানকে ভালোবাসতাম আর আরিয়ান আমাকে ভালোবাসতো। আমি আরিয়ানের ভালোবাসা নিয়েই আছি, আর এটাও মনে করি যে আরিয়ানও উপর থেকে আমাকে দেখছে, আরিয়ানও আমাকেই ভালোবাসে। আর বিয়ে আমার নিজের হাতে তো কিছুই নেই, ভগবান যেদিকে নিয়ে যাবে আমাকে সেদিকেই যেতে হবে। ভগবান যদি চায় তাহলে হবে, ভগবান না চাইলে কিছুই হবে না। কারণ ওই যে নিজের হাতে সত্যিই আমাদের কিছু নেই, আমরা যেটা চাই সেটা তো সবসময় পাই না। আর আমি আজ পর্যন্ত যেটা চেয়েছি সেটা তো একদমই পাইনি, সেটা তোমরাও সবাই জানো, অনেকেই জানো। আরিয়ানের সাথে সারা জীবন থাকতে চেয়েছিলাম, থাকতে তো আর পারলাম না, ভগবান তো থাকতে দিল না। এখন দেখি ভগবান কোন দিকে নিয়ে যায় আমাকে। বাট ওই যে বললাম, প্রেম ভালোবাসা আমাকে দিয়ে হবে না ভাই। বিয়ে নিয়ে আপাতত আমি কিছু ভাবছি না, না করার চিন্তা ভাবনাই আছে। আমাকে দিয়ে বিয়ে জিনিসটা হয়তো আর কোনোদিন হবেই না। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমার সত্যি মনটা ভীষণ ভরে যায়, খুব ভালো লাগে, আরও কাজ করার উৎসাহটা জাগে।